আমরা একটা স্বর্ণ ধান টাইপের একটা তৈরি করেছি ওই ধানগুলো নিয়ে আমরা কিন্তু নতুন ধান তৈরি করেছি রিসার্চ করে কাজেই মনে রাখবেন একটার বিকল্প একটা নষ্ট হয়ে গেলেও সেটাকে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি আমরা সারের কাজে ব্যবহার করতে পারি আগে আপনারা দেখবেন বাংলায় পেঁয়াজ উৎপাদন হতো না এখন বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম বিভিন্ন জেলায় হয় কারণ এটা আমি আসার পরে তৈরি করেছি আরো জেলায় হবে এই যে মালদা মুর্শিদাবাদ নদিয়ায় বড় বড় ড্রাগন ফল এগুলো সব কিন্তু আমরা তৈরি করেছি অনেক জায়গায় স্ট্রবেরিও চাষিরা চাষ করছে তাছাড়াও মনে রাখবেন আগে ইলিশ মাছ আমাদের এখানে হতো না কিন্তু আমরা আসার পর দু সালে ডায়মন্ড হারবারে একটা ইলিশ মাছের রিসার্চ সেন্টার তৈরি করে আজ কিন্তু আমাদের কোলাঘাট বলুন ডায়মন্ড হারবার বলুন অন্যান্য সম কাকদ্বীপ বলুন নামখানা বলুন দীঘা বলুন কচুর ইলিশ মাছ হয় তার কারণ একটাই এগুলো করা হয়েছে ডিমও আমরা সবটাই আনতাম প্রায় হায়দ্রাবাদ থেকে আমরা এই বছর ডিসেম্বরের মধ্যে ডিমের সেল সাফিসিয়েন্ট হয়ে যাব মাছটা বাকি আছে তার কারণ একটা মাছ বড় হতে দু বছর লাগে প্রায় সাতশো ফার্মে মাছ তৈরির কাজও চলছে জল ভরো জল ধরো পুকুর কাটি মনে রাখবেন অনেকটা জল কিন্তু পাঁচ লক্ষের ওপর ঘুম কেটেছি আমরা তাতে অনেকটা জল কিন্তু ভরেছে তা নাহলে আরো বন্যা হতো আরো আসত তারপরে আমরা একটা লোয়ার দামোদর বেশি প্রকল্প আমরা একটা করছি তাতে অনেক জায়গা বেঁচে গেছে এখনো যেটুকু কাজ বাকি আছে করে ফেলতে হবে তিন বছর হয়ে গেছে আমরা মাস্টার কাজ কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে বিভিন্ন কাজে এবং তৈরি করা হচ্ছে তিন বছর টাইম লাগবে টোটাল কাজটা করতে কারণ এগুলো খুব সিরিয়াস কাজ তার মধ্যে ছ মাস চলে যায় বর্ষায় বর্ষাকালে কিছু করলে কনস্ট্রাকশনের কাজ জলের টাকাটা চলে যায় এটা দীর্ঘদিন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পড়ে আছে আজ ওরা পড়েনি এটা আমরা করব তাছাড়াও অনেক জায়গায় বাদ ভেঙেছে মালদার ঢুকনি চকে অলরেডি ব্রিজের ডিপিআর তৈরি হয়ে গেছে কাজ চলছিল এই বৃষ্টিতে হয়তো একটু ধাক্কা খাবে পাওয়ার ডিপার্টমেন্টকেও বলা হয়েছে আপনাদেরও বলছি যেখানে বন্যা বা জল জঙ্গলে দয়া করে এসি মেশিনটা অস কম লোকেরই আছে জেলায় এবং টিভিটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন যাতে কোনো ইলেকট্রিফিকেশন না হতে পারে ইলেকট্রিক কিউব ইলেকট্রিকিউড হয়ে কোনো দুর্ঘটনা না ঘটতে পারে আর ফোনের নেটটাও কোথাও কোথাও স্লো হয়ে যায় বিকজ অফ দিস এটা নিয়ে চিন্তা করবেন না জলে যদি কাজ করতে যায় বিদ্যুতের সে মারা যেতে পারে যে বিদ্যুতের কর্মীটা কাজ করছে সেও তো আমাদের একজন কর্মী তাই জল জীবন বাঁচিয়ে তারপরে বিদ্যুতের কাজগুলো রেস্টোর করার কথা বলা হয়েছে অনেক জায়গায় হয়েছে হান্ড্রেড পার্সেন্ট হয়েও যাবে কিন্তু আবার হয়ে গেছে অলরেডি বর্ধমানে কিন্তু এখনো যেহেতু আবার বৃষ্টি আসছে কাজে আবার হতে পারে এগুলো দেখে রাখতে হবে এছাড়াও ডিবিসি নিয়ে আমরা বলেছিলাম আমরা আমাদের শেয়ার উইথড্র করছি আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি দুই হচ্ছে আমাদের দুজন মেম্বার ছিল কিন্তু তাদের কোনো কিছু জানানো হতো না পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু বোস ছিলেন তিনি রিজাইন করে দিয়েছেন অ্যাজ এ ডিরেক্টর ফ্রম ডিভিসি আর দুই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে তিনিও রিজাইন করে দিয়েছেন কারণ এটা বারবার বলে যখন কাজ হয় না তখন কাজের মধ্যে দিয়ে কাজ খুঁজে বাংলাকে বাঁচাতে হয় বাংলার এই বঞ্চনা আমরা মানব না আমরা না এর না এর মানুষ মানুষদের আমি এটুকু বলে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি যেহেতু বাঁকুড়ার ইন্দা সন্ধ্যা বিভিন্ন জায়গায় জল উঠেছিল অনেকটা নামতেও শুরু করে দিয়েছে কিন্তু বর্জরায় একটা দ্বীপের মতো আছে যেখানে অনেকটা জল উঠেছিল অনেক মানুষ আশ্রয় নিয়েছিলেন আমি সেখানে যাব তারপরে রাতে আমি দুর্গাপুরে আজকে থাকবো প্রোগ্রাম নেই ফিরে আস্তে আস্তেই রাত হয়ে যাবে আমি কালকে বীরভূমে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করব তাহলে আমার বন্যাপৃষ্ট সবগুলো জেলা কমপ্লিট হয়ে যাবে ভিজিট করা আপনাদের অনেক ধন্যবাদ অনেক নমস্কার আগাম পুজোর সকলকে শুভেচ্ছা মা সকলকে শান্তি দিক স্বস্তি দিক শক্তি দিক ভক্তি দিক টোটাল সার্ভে করতে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলা হয়েছে ডিসেম্বর মাসে যে এগারো লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় অর্ধেক কিস্তির টাকা আমরা ডিসেম্বরে ছাড়ব জল কমে গেলেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট সার্ভে করে নেবে এই এগারো লক্ষ মানুষের বাড়ি তাছাড়াও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে পঁয়ষট্টি হাজার বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে ডেস্টিউটের জন্য সেই সংখ্যাটা যদি ওই লিস্টে থাকে তাহলে অটোমেটিক্যালি সেই সংখ্যাটা এই লিস্টে যুক্ত হবে অর্থাৎ যাদের বাড়ি মাটির বাড়ি ভেঙে গেছে ধসে গেছে অথচ লিস্টে নেই তাদেরও আমার মনে হয় যে বাড়িগুলো আছে সার্ভে করে দেখুক কারণ তাদের আমাদের প্রায়োরিটি দিতে হবে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি বাংলায় পাকা বাড়ি তৈরি করে দিয়েছি এই তেরো বছরে কিন্তু এখনও মাটির বাড়ি গ্রাম অঞ্চল আমাদের তো গ্রামও দূষিত বাংলা এখনও পঞ্চাশ লক্ষর মতো বাকি আছে সেক্ষেত্রে যে বাড়িগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে এবং অর্ধেক ধ্বংস হয়ে গেছে সেই বাড়িগুলোরও একটা লিস্ট করতে বলা হয়েছে ইতিমধ্যে অনেক বাড়ি হয়তো এগারো লক্ষ লিস্টে আছে যেটা নেই সেটা আমরা চেষ্টা করবে আরও কিছু বাড়িয়ে তাদের লিস্টে যতটা সম্ভব যাদের একমাত্র ভরসা তাদের মাটির বাড়ি তাদেরটা দেখে দেওয়ার যতটা পারব টাকা যতটা পারমিট করবেও যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক একটা বাড়িকে তিনটে করে তিপল দিতে বলা হয়েছে যাদের বাড়ি ভেঙে গেছে খাওয়া দাওয়া রিলিফ এবং আপনারা এই প্রথম দেখেছেন আগেও করেছি আমরা সরকার থেকে যেমন রিলিফ দেওয়া হচ্ছে জিয়ার চলবে যতক্ষণ সাব মানে স্বাভাবিক পরিস্থিতি না হচ্ছে পুলিশও নিজের পক্ষ থেকে অনেক জায়গায় কমিউনিটি কিচেন করে করে তারা খাবার পৌঁছচ্ছে আমিও আমাদের পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে দশ গাড়ি খাবার কার পুলিশকে দশ ট্রাক দিয়েছি আমাকে সহকর্মীরা দিয়েছিলেন এছাড়াও সব জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা সাধ্যমতো ড্রাই প্যাকেট করে দিচ্ছি এক একটা জেলায় হয়তো সাবজেক্ট একটা দুটো চেঞ্জ হতে পারে কাউকে পাঁচ কেজি চাল কাউকে পাঁচ কেজি মুড়ি ডাল আলু হাফ কেজি করে সর্ষের তেল কোথাও সোয়াবিন কোথাও বিস্কুট কোথাও চা এই দুধ বাচ্চাদের এছাড়াও ডাল হলুদ যা প্রয়োজন মানে মানুষের ইমিডিয়েট সেই টাই প্যাকেটও আমরা দিচ্ছি এবং পরিবার অনুযায়ী এটা অলরেডি আমরা দিয়েছি বন্যা এফেক্টেড এলাকাগুলোতে আবার যদি অন্যান্য জায়গায় বন্যা হয় কন্টিনিউ করে তখন আবার দেয়া হবে মানুষ যেন এটা না ভাবে যে আমরা বিপদে পড়ে আছি বিপদে তো তারা নিশ্চয়ই পড়ে আছে তাদের দুর্যোগ কেটে যা তাদের দুর্ভোগ কেটে যাক মায়ের কাছে আমরা এটাই প্রার্থনা করি সব মানুষ আমি সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে বলবো নিজে একখানা রুটি খেলে আধখানা ভাগ করে দিন কেউ যেন বঞ্চিত না হয় এদিকে আমাদের নজরটা রাখতে হবে আমি এমএলএ তো বলেছি এমএলএ যে কোটার টাকা আছে তাই দিয়ে তারা রাস্তাগুলো গ্রামীণ যতটা পারবেন করুন আমি এমপিদের কাছেও রিকোয়েস্ট করব আমাদের এমপি যারা তাদের টাকা দিয়েও তারা রাস্তাগুলো করুন বিশেষ করে গ্রামীণ রাস্তাগুলো করুন বাড়ি ব্যাপারটা একই লিস্টে যদি দুটো নাম থাকে একজন পায় আর একজন না পায় প্রবলেম হয়ে যায় সেই জন্য ওটা আমরা একসাথে ডিসেম্বর মাসে করবো কারণ সার্ভে করতে আমাদের এক মাস টাইম লাগবে তার মধ্যে পুজো এবং ভোটার লিস্টের কাজ শুরু হয়ে গেছে সেই জন্য সবটাই করতে হবে আর আপনাদের প্রেসকে আমি বলবো অনেক ধন্যবাদ সহযোগিতা করবার জন্য আপনাদেরও দায়বদ্ধতা আছে দায়িত্ব আছে এখন কেউ যাতে কোনো চক্রান্ত আর উৎসার আনতে না পারে লক্ষ্য রাখবেন পাঁচটা কাজ করতে গেলে একটা কাজে ভুল ভ্রান্তি কারো হতে পারে সেটা নিয়ে ন্যারেটিভ না বানিয়ে আসুন আমরা বন্যার পৃষ্ট বন্যা সংস্কৃষ্ট মানুষের পাশে দাঁড়াই শুধু কুৎসা ঘটালে টিআরপি বাড়ে না মানুষের পাশে থাকলে টিআরপি বাড়ে টিআরপির দিকে তাকিয়ে বলতে নেই আর যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ হয় আপনার প্রথম কাজ কি টাকা সঞ্চয় করা না টাকাটা দিয়ে তার ট্রিটমেন্টটা করা আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড আছে আমি হাসপাতালগুলোতে সাপে কাটার ওষুধ বেশি করে রাখতে বলেছি এমনকি সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে ইমিডিয়েট পাঠতে বলেছি ওটা হাতের সামনে পায় দুই হচ্ছে ভাইরালের মেডিসিন হেলথ সেকেন্ড ছিল তিন হচ্ছে সর্দি কাশির মেডিসিন চার হচ্ছে সার হলে পরে ডায়রিয়া হয় এই ওষুধগুলো রেডি রাখতে বলেছি ধান কেটা ধান কেনাকাটা যেটা হচ্ছে রকম যেন গাফিলতি না হয় যেখানে ধান এখনো পড়ে আছে ধান কল মালিকদের সাথে কথা বলে দরকার হলে সেই ধানগুলো চাষির থেকে কিনে নেওয়া হোক আর যে ধানগুলো নষ্ট হয়েছে যে শস্যগুলো নষ্ট হয়েছে আমরা তাকে অন্যভাবে কাজে লাগাবো আপনারা জানেন আগে প্রতিবার সুন্দরবনে যে জল আসত লবণাক্ত জল এবং দীঘায় তাতে সব ধান নষ্ট হয়ে যেত আমরা একটা স্বর্ণ ধান তাই তো আমরা একটা স্বর্ণ ধান টাইপের একটা তৈরি করেছি ওই ধানগুলো নিয়ে আমরা বন্যা নিয়ে বন্য পরিস্থিতি নিয়ে বর্ধমান জেলায় আমার সাথে চিফ সেক্রেটারি এবং অন্যান্য ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট রিলেটেড টু ফ্লাড এফেক্টেড এরিয়া সবাই ছিলেন ডিএমএসপি থেকে শুরু করে এই জেলা এবং পশ্চিম বর্ধমান জেলার আমার সাথে অরূপ বিশ্বাস স্বপন দেবনাথ রবি চ্যাটার্জি সিদ্দিকুল্লা আমার সাথে প্রদীপ দা সিএস চিফ সেক্রেটারি আমার সাথে ডিএম রাধিকা আমনদীপ আমাদের এসপি সহ আরো সব অফিসারদের দিয়ে এবং সমস্ত ভিডিও ভার্চুয়ালে বিডিওরা ছিলেন লাইট ডিপার্টমেন্টের হেডরা ছিলেন এবং প্রায় তেরো চোদ্দ জন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন অল এম প্রেজেন্ট ছিলেন জেলা পরিষদ ছিলেন পঞ্চায়েত সমিতি ছিল মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানরা ছিলেন এমপিরা ছিলেন তৃপ্তি আজাদ এবং শর্মিলা আমি আপনাদের যেটা বলবো আমরা ডিটেলস আলোচনা করেছি বন্যা কবলিত পরিস্থিতিতে আরো প্রো অ্যাক্টিভ ওয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই নিচু স্তরে কাজ করার জন্য বলা হয়েছে আবার বর্ষা আসছে এই দুটো তিনটে দিন বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে ফলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলের ঢেকে আছে নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং বিবিসি যদি আবার জল ছাড়ে তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছে তাদের কাছে অনুরোধ করব পেছনে যারা মোবাইলে কথা বলছেন স্টপ করুন সাইডে সাইডে কথা না বললেও চলবে এখন আমি আপনাদের যেটা বলছি সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের ডিএম এস ডিও আইসিদের যে তারা দরকার হলে মানুষকে বুঝিয়ে সুজিয়ে। আমি জানি ঘর চেয়ে আসা খুব মুশকিল কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায় কিন্তু জলে ভিজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয় এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি আমরাও গুরুত্ব দিতে বলেছি বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান বাঁকুড়া বীরভূম হুগলি হাওড়া নদীয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলাগুলো শস্য ভান্ডার যাদের শস্য নষ্ট হয়েছে যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে তাদের জমিগুলোকে নেপে তারা যাতে শস্য বিমার টাকা পায় চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি বাংলার দুর্ভাগ্য বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ নদী পুকুর সমুদ্রে ঘেরা ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো প্রচন্ড জল জমে যায় একটুতেই আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয় জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ডেজিক না করার ফলে জলটা ছেড়ে দেয় গঙ্গা নিদেশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয় বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয় কিন্তু বিহার তখন বাদ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয় গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল ডিবিসি তিনটে কেন্দ্রীয় সরকারের আমলে মানে অন্দরে অন্তরে মানে ওদের অধীনে কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে শস্য ক্ষেত্রে ডুবে যাচ্ছে ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করিয়া আমি সব রাজনৈতিক দলকে বলবো বড় বড় বিল্ডিং বানিয়ে নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর তো যদি আমরা পাই আমরা গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি আমাদের সব আগে তো কেউ খবরই রাখতো না এখন তো আমরা মনিটারিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব ছুটি বাতিল করা হয়েছে কারণ একটাই রাত জেগে সরকারি কর্মচারী হোক পুলিশ হোক আমাদের দলের স্বেচ্ছাসেবকরা হোক তারা পাহারা দিচ্ছেন সব পিডিও আইসির ওখানে মাইক্রোফোন রাখার ব্যবস্থা করা হয়েছে সমস্ত রিলিফ ক্যাম্প বিভিন্ন জায়গায় আশেপাশে যদি জল জমে সেখানে তুলে আনার জন্য বলা হয়েছে রিলিফ সেন্টার আমরা ফ্ল্যাট সেন্টার অনেকগুলো তৈরি করেছি কিন্তু তাতেও বাদ মানছে না বাঁধ ভাঙছে জলের পর জলের প্লাবনে